সাগরপাড়ায় পুলিশের বড়সড় সাফল্য, রাতে ধরা পড়ল বাহান্ন জন জুয়ারি। গতকাল গভীর রাতে সাগরপাড়া থানা পুলিশের উদ্যোগে এলাকা জুড়ে চালানো হয় বিশেষ অভিযান। ওই অভিযানে ধরা পড়ে মোট বাহান্ন জন জুয়ারি। পুলিশের সূত্রে জানা গেছে, সাগরপাড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে চলছিল গোপন জুয়ার আসর। খবর পেয়ে থানার অফিসার মোহাম্মদ খোরশেদ আলম নেতৃত্বে একাধিক জায়গায় হানা দেয় পুলিশ। অভিযানে বিপুল পরিমাণ নগদ টাকা, তাসের প্যাকেট এবং অন্যান্য সামগ্রী উদ্ধার হয়েছে। ধৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ধারায় মামলা রুজু করে আজ তাদের আদালতে তোলা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে।
হ্যাঁ চাচা আসো, তাড়াতাড়ি আসো।
বড় গাড়ি তুলবা, বড় গাড়ি।
তো এগুলো নি। হ্যাঁ স্যার আসেন। হ্যাঁ মুখ ঢেকে কিছু হবে না, সব দেখা যাবে।